এবছর আজকে কাবাগরের খতিব ডক্টর শয়েক মাহের আল মোয়াই একজন গণিতের শিক্ষক এবছর আরাফার ময়দানে খোদ বা দিবে সুভান একজন গণিতের শিক্ষক আল্লাহ যদি তাকে কবুল করে এভাবেই কবুল করে অবাক হয়ে যাবেন যে এই গণিতের শিক্ষক তিনি মূলত দু সালে ওই মদিনার আপনার একটা সায়েন্স কলেজে তিনি পড়াশোনা করেছেন যেখান থেকে তিনি ম্যাথমেটিক্সের উপরে তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন তারপর সেখান থেকে তিনি উম্মুল কোরাই এই উম্মুল কোরআ ইউনিভার্সিটি মক্কা উম্বুল কোর ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে দুই সালে তিনি মসজিদের নববীতে ইমাম হিসাবে নিযুক্ত হয়েছেন ছিলেন কি তিনি ছিলেন গরিতের টিচার দেখুন আল্লাহ যাকে উঠায় তাকে পৃথিবীর কেউ নামাতে পারে না আল্লাহ যাকে সম্মান দেয় পৃথিবীর সবাই মিলে সম্মান করলেও আল্লাহ সম্মানী চূড়ান্ত তাহলে এবছর আরাফার আর দিবেন শয়েক ডক্টর মাহের আল মোয়াই যিনি ছিলেন গণিতের টিচার দুই সালে তিনি মুর্শিদে নবীতে জয়েন করলেন তখনকার তৎকালীন যিনি ছিলেন গোটা সৌদি আরবের যিনি প্রিন্স ছিলেন তিনি সিদ্ধান্ত নিলেন যে তার কণ্ঠটা এত চমৎকার শুনলে অবাক হয়ে যাবে সোদাইসির মতো করে কণ্ঠ সুদাইসিটা একটু চিকন আর তার কণ্ঠটা একটু মোটা আল্লাহামদুল্লিলাবিন আলমীন মালিখিউমিদ্দিন এয়া কেন আবুদুয়া এয়া কেন স্থান এই স্টাইলে তিনি কিন্তু তালাবাজ করেন খুবই চমৎকার ডক্টর শেখ মাহের আলময় তিনি দু সালে জয়েন করলেন আপনার মসজিদুল হারামের ইমাম হিসাবে দুই সালে তিনি জুমার খোদ্া দেওয়া শুরু করলেন এভাবে উত্থান হতে হতে একজন মানুষের কতটা আল্লাহ সম্মান দেয় গণিতের টিচার থেকে আল্লা তাকে দয়া করে মায়া করে বিশ্বের প্রায় পঁচিশ লক্ষ মুসলমান আরাফার ময়দানে অবস্থান করবে তাদের সামনে তিনি কিন্তু খোদবা দিবে মসজিদের নাবিরা থেকে তিনি খোদবা দিচ্ছে এই আজকে আজকেই সাল্লাতালা খোদবা দিচ্ছে এবং এই খোদবা সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানের যেখান থেকে মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্ট মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিন্ন ভিন্ন ভাষায় এই খোদবা ছাড়া বিশ্বে পৌঁছে যাবে কত বড় কপাল অথচ তিনি কখনো ভাবেন নাই তিনি যে আরাফর মায়োদবা দিবেন এই জন্য আলামিন সব সময় বলেন চিন্তা করতে হবে ভালো চিন্তা আমার বান্দা আমার সম্পর্কে যে চিন্তা করবে ওই বান্দাকে আমি সেই চিন্তার মতো করে সফল করে দিব আল্লাহর ব্যাপারে ভালো চিন্তা করবেন জীবনে সবকিছু পজিটিভলি নেবেন এবং নেক যদি করে সেই নিয়ত পূর্ণ করে দেন একজন তিনি আমার এজন্য প্রথম প্রথম হলো ইন্নামাল তোমরা নিয়ত করবা সমস্ত আমলগুলা নিয়তের উপর ডিপেন্ড করে তুমি যদি ভালো নিয়ত করো তোমার নিয়তটা আরব্য আলমিন এমন ভাবে কবুল করবে তুমি নিজে খুশি হয়ে যাবা ডক্টর মাহের আল ময় তিনি যেমন খুশি হয়ে গেছেন তিনি কখনো কল্পনা করেন নাই যে আমি তো গণিতের একজন প্রফেসর আমি গণিতের একজন টিচার বাট হাউ ইট পসিবল টু রিপ্রেজেন্ট অ্যাজ এ প্রেজেন্টার ইন আরাফা আরাফাতে আমি কি করে প্রেজেন্টেন আমি যে উপস্থাপন করব আমি বিশ্ব দরবারে আরাফার যে খুব দিব এটা তিনি কল্পনাও করেন নাই কিন্তু ভালো ধারণা আল্লাহর প্রতিওয়াকল করলে মজার বিষয় কি জানেন সাহেব ডক্টর মাহেরাল ময় পুরো পরিবার স্ত্রী সন্তান তার পুরো গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী সহ হাফেজ তার ভাইয়ের সন্তান বোনের সন্তান ভাই বোন মানে মোটামুটি তার পুরো পরিবার রিলেটিভ সহ সব হাফেজ এবং তিনি কিন্তু খুব অল্প বয়সে হাফেজ হয়েছেন এই জন্য আসুন ডক্টর মাহের আল ময়ের মতো ভালো চিন্তা করি প্ল্যান করি যে আমি নিয়ত করি যে আমি ভালো কিছু করব। কবুল করবেন একজন তিনি আমার মা আল্লাপ আমাদেরকে ডক্টর মাহের আল মায়ের মতো দীপ্ত প্রতিজ্ঞা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে কার্যক্রম চালানোর তৌফিক দান করুন